দিয়ে।
কখনো নাকি এত গন্ধ, প্রচুর বডি স্প্রে আমাদের কমপ্লিট দেওয়া।
হ্যাঁ।
দাঁত দেখো, দাঁত দেখো।
Hello, good morning, welcome to Debopia Couple Vlog channel, welcome to a brand new blog. আর এখানে তো আমাদের বাড়ির সমস্ত খুব তোড়জোড় চলছে বিয়ে বাড়ি, আর সেই সঙ্গে আজকে ভোট, তো ভোট দিতে যাব। আমি আগে দুবার ভোট দিয়েছি আর দেবোত্তম একবার ভোট দিয়েছে। ও কোনোবারই ভোট দেওয়ার সময় আসতে পারতো না, হয় কলেজ তারপরে অফিস, তো এইসবের জন্য আসতে পারতো না। এই বছর প্রথমবার। ভাবি,
হ্যাঁ, আমি ভুলেই গেছি কাকে ভোট দিয়েছিলাম, সেই কোন জন্মে, যখন ভোটার কার্ডটা নতুন নতুন হয়েছিল তখন আমি ভোট দিয়েছিলাম।
দিদিকে না মোদিকে?
তখন দিয়েছিলাম, না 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 না, তখন
ওইসব তো বলা যাবে না।
তো সেবারে সেই ভোট দিয়েছিলাম, তারপরে এইবারে আমি ভোট দেবো আর কি। তো এখন বাজছে 9:30, একটু ব্রেকফাস্ট টেকফাস্ট করে নিয়ে আমি, বাপিয়া, দিদিভাই তিনজনেই যাবো। আমাদের তিনজনের একটা সেন্টারেই ভোট আর কি।
কলেজের গার্লস স্কুলেই সেন্টারটা পড়ে, তো আমাদের এই বাড়ি থেকেও একদমই কাছে, কারণ আমার এই বাড়ি থেকে ওই বাড়ি যেতে 2 মিনিট টাইম লাগে, আর ওই বাড়ি থেকে মানে সেন্টারে যেতে আরো 2 মিনিট টাইম লাগে। তো যাই হোক, আজকে ভোট দিতে যাবো। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। চলো, এখন আমরা রেডি, ফুল রেডি।
গণতন্ত্রের অধিকার পালন করতে যাচ্ছি আমরা।
হ্যাঁ, খুব এক্সাইটেড আমরা। আমি মুখ টুক ঢাকা দিয়ে দিয়েছি, বাইরে প্রচন্ড রোদ। যাচ্ছি, 2 মিনিটের কাজ আর 2 মিনিটের রাস্তা, 2 মিনিটের রাস্তা, 2 মিনিটের কাজ সেরে 4 মিনিট আমরা ফিরে আসবো।
তুই
বাবু, লুলু ঠিক চলে এসছে আমাদের সাথে যাবে বলে।
বাবু, লুলু কি ব্রেকটা দিল এবার স্যার?
লুলু তো ভোট দেবে। বাবু ভোট দেবে তো?
না।
কেন? কি?
তোকে দেয়নি দিতে? না, আমি বলবো না, না আমাদের একটা ছোট লুলু এসছে, একটু তাকে দিয়ে দাও। দেখো
আবার হাতে টিপ, হাতে টিপটা
এটা কি,
আরে বাবা,
দেখো। আনন্দের সাথে আমরা সবাই ভোট দিতে চলে এসেছি। ওই যে আমাদের ওইখানে, ওইখানটায় হবে ভোট।
ওই তো,
আমাদের কমপ্লিট দেওয়া।
এই যে
বাবুও দিয়েছে, বাবু গেছিল একসাথে তার মামার সাথে।
আমার হাতে
এখন আমরা সোজা বাড়ি, প্রচন্ড গরম। বাবু তোর দেখি নাচটা দেখি কেমন নড়ছে, দেখি দেখি সবাইকে হাঁকা হাঁকা। এই যে এই দাঁতটা না
আচ্ছা,
লাগছে, ভালো লাগছে বাবু? ঘট ঘট করে পুরোটা খেয়ে নে, আরাম হবে দেখবি না খেয়ে, তাই না? আরাম হচ্ছে না?
এই বাবু দেখি একবার, দেখি বাবু একবার। এ বাবা রে,
কি সুন্দর হয়ে গেল।
হ্যাঁ
আগে দুটো দাঁত ডাক্তারের কাছে নিয়ে গিয়ে ফেলতে হতো।
দেখি একবার, আরেকবার দেখা বাবু দেখি।
দিদি মস্ত বড় ডাক্তার।
দাঁত দেখো, দাঁত দেখো।
এই তো
ভোটের দিন রাত পড়েছে।
ভোটের দিন নাচ করেছে, বসার মতো লোক পড়বে।
বাবু লেগেছে একটু তোর? তাহলে তোকে বললাম।
দাঁতটা দেখো, দাঁতটা বাবারি,
দাঁতটা কই? নেংটি ইঁদুরের দাঁত।
বলে মামা ওই তো দাঁড়ার কি আছে? হ্যাঁ একটু হাঁপাচ্ছে কিন্তু পুরোটা খেয়ে নিয়েছে, পুরো শেষ।
পুরোটা শেষ। হ্যাঁ ঠিক আছে বাবু, ঠিক আছে।
আমি আর খাবো না।
আর এক গাল খেয়ে নাও।
না ঠিক আছে, ও খেয়েছে।
দেখি মামনি প্লেটটা, এই তো পুরো শেষ। বাবু বাবু দই খাওয়া কমপ্লিট। দেখো তোমার দই খাচ্ছে, আমি দই খেয়ে চলে এসেছি। আর এইখানে জাম, ম্যাঙ্গো খাবে বাবু। একটা ম্যাঙ্গো বাবুর, একটা ম্যাঙ্গো মামার। এই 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 খাটে বস, খাটে বস, চলে আয়।
What is our national tree? What is our
কি রে তুই কি করছিস? কাঁচা কোথাকার।
Oh, video শুরু করে দিয়েছি।
না তো, না তো
আমি একটা পেজ নেই না রে।
পেজ
দুপুরবেলা তিনজনে একদম লম্বা ঘুম দিয়েছি, তার মধ্যে বাবু বদমাশি করে যাচ্ছে বগলের তলায় শুয়ে শুয়ে, দিয়ে শেষমেশ ঘুমিয়েছে একটু আর কি। আমি আর পাপিয়াতা জোর ঘুমোলাম একদম, ভোট ফোট দিয়ে এসে খেয়ে দে।
কি দেখো,
এই যে কাজ চলছে ওর, বদমাশি বেটা।
ওর
সারা দিন এসে থেকে শুরু হয়েছে ওর বাবে।
বগলে নাকি এত গন্ধ, প্রচুর বডি স্প্রে লাগাতে হচ্ছে।
হ্যাঁ ইস, হ্যাঁ কি ফোগলা বুড়া কোথাকারে
ফাঁকা ফোকলা কোথাকার।
চলছেই ওর,
হ্যাঁ সকাল থেকে তো আর বাড়ি যাওয়ার টাইম হয় না এখন। প্রত্যেকদিন সকাল থেকে থাকি আর বিকেল বেলাটুকু যাই, সে বিকেল আর বিকেল হয় না, সেই সন্ধেবেলা বেজে যায়। সন্ধে হলে তারপর বাড়ি যাই, মায়ের কাছে 2 ঘন্টা মতো থাকু বলছি, মায়ের কাছে 2 ঘন্টা মতো থাকি, তারপর মাকে খাইয়ে টাইয়ে দিয়ে চলে আসি। আর তো দুটো সপ্তাহ, তারপরে সেই মায়ের কাছে 2 ঘন্টা থাকি, তারপরে চলে আসতে হয়।
মিমি বোঝা যায় না।
তারপরে ব্যাপারটা হচ্ছে আর দুটো সপ্তাহ মাত্র, তারপরে সেই আবার চলে যেতে হবে আবার সবাইকে ছেড়ে। এই যে সব সময় অল টাইম, মানে একটা মানুষের একটু বিশ্রাম নেই না।
কোনো ক্লান্তি নেই, একই রকম ভাবে ও সেই এসে থেকে চলছে।
হ্যাঁ হ্যাঁ বাবু, না বাবু ফেটে যাবে। এখন আমরা ইউনিভার্সিটির দিকে একটু ঘুরতে এসেছি। আমি দেবতমকে সেটাই বলছি, ইউনিভার্সিটির দিকে আসলে কত স্মৃতি মনে পড়ে যায়। দুটো বছর কাটালেও দুটো বছরের অনেক স্মৃতি তো থাকে।
মিমি, এখানে নাকি সংক্রান্তিতে মেলা হয়?
ওটা গোপ কলেজে বাবু মনে হয়, গোপ কলেজে মনে হয় হ্যাঁ সংক্রান্তিতে মেলা হয় না?
কলেজের ভেতরে, ভেতরে ওই ভেতরটায়, হ্যাঁ ওই তোমার ওই গাছটার নিচে বড়ম পূজা হয় ওই ভেতরটায়।
মাম্মাম নিয়ে আসবে বলেছিল, মাম্মাম নিয়ে আসবে বলেছিল জানিস মিমি?
ও নিয়ে আসবে। এই যে আমাদের ইউনিভার্সিটি, এই গেট দিয়ে ঢুকতাম, ওই পাশে ছোট গেটটা দিয়েও ঢুকতাম।
হ্যাঁ,
ও তো মানতে আসতো, এইখানে দাঁড়াতো। চিলি চিকেন আর ফ্রাইড রাইস খাবো।
সন্ধ্যাবেলা
সন্ধ্যেবেলা 7:15 বাজে। কতটা কি খিদে পাচ্ছে। কোলে উঠে অস্থির হয়ে, আদরে অস্থির হয়ে গেছে।
অস্থির অস্থির আদরে।
কামড়াবে নাকি চুষবে নাকি চাটবে না কি করবে? নামিয়ে দাও, চলো চলো উপরে চলো।
বাবু কুচু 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 গো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক আদর হয়েছে, যাও যাও, অনেক আদর হয়েছে বাবু, যাও।